হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটার স্থান হচ্ছে সানারপাড় বাস স্ট্যান্ড। আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান সাইনবোর্ড হয়ে শনিয়াখড়া হয়ে সরাসরি চলে আসবেন সানারপাড়। আপনারা কাশপুর এবং চিটাগং রোড থেকে চলে আসবেন সানারপাড়, এবং স্টাফ কোয়ার্টার থেকেও চলে আসতে পারেন রামপুর স্টাফ কোয়ার্টার হয়ে সানারপাড়। যেখান থেকে আসেন এই সানারপাড় বাস স্ট্যান্ড নামবেন। এই সানারপাড় বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন ঢাকা সিলেট চার লাইনের রাস্তা এটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং খুবই ব্যস্ততম একটি এলাকা। আর এখানে অসংখ্য পরিমাণের মেইল ফ্যাক্টরি, কলকারখানা এবং আবাসিক এলাকা রয়েছে। এই সানারপাড় বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন নেমেই Roshanara degree college, Roshanara degree college সংলগ্ন, একদম রসনারা ডিগ্রি কলেজের পাশে গা ঘেঁষেই আজকে সেই ফ্ল্যাটের বা শেয়ার বা জমি শেয়ারের আজকে সেই বিজ্ঞাপনটি আপনাদের সামনে তুলে ধরবো এবং যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করছি এবং পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিকের সাক্ষাৎকার আজকে রয়েছে এবং ডিটেলস সকল কিছু বর্ণনা দেওয়া থাকবে। তো আমরা চলে যাচ্ছি রসনারা ডিগ্রি কলেজ সংলগ্ন। দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি এলাকা, খুবই উন্নত একটি এলাকা এবং সিটি কর্পোরেশন আয়তভুক্ত এলাকা দেখতে পাচ্ছেন। আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জমির সামনে। দেখতে পাচ্ছেন এখান থেকে জমির অংশটুকু শুরু, খুবই সুন্দর পরিপাটি গুছালো এবং এই যে main road, main road attached এবং মেইন রোড অ্যাটাচড এই বিল্ডিং, এই জমিতেই বহুতল ভবন করা হবে। এটি হচ্ছে সেই রসনারা ডিগ্রি কলেজ সংলগ্ন এবং যা কিনা আপনার ব্রাক গ্রাহক সেবা, ব্রা ব্রাক অফিস, এই যে দেখতে পাচ্ছেন ব্রাক গ্রাহক সেবা বা ব্রাকের অফিসের কাস্টমার কেয়ারের ঠিক বিপরীত পাশেই এই প্রজেক্টটি অবস্থিত। তো চলুন আমরা ভিতরের দিকে অগ্রসর হই। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা, যা কিনা এই জমির দুই সাইড দিয়ে রাস্তা রয়েছে। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা। তো আমরা জমিটির ভিতরে প্রবেশ করি। খুবই ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে। আর যে জমিটিতে প্রবেশ করলাম এই জমিটা জমিটি কিন্তু পঞ্চাশ কাঠা। এই পঞ্চাশ কাঠা জমির উপরে চব্বিশটি, টোটাল চব্বিশটি ফ্ল্যাট হবে, যা কিনা পঁচিশ কাঠায় বারোটি, আরেক পঁচিশ কাঠায় বারোটি, দুই ভাগে বিভক্ত করা হবে বিল্ডিংটি এবং চারটি লিফট, চারটি সিঁড়ি থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। আর এই বিল্ডিংটি হচ্ছে রসনারা বিল্ডিং কলেজ, যা দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে মসজিদ, উনি সরাসরি মালিক। ওনার সাক্ষাৎকার আমরা নিব এবং ডিটেলস সকল কিছু আমরা তুলে ধরবো। এবং প্রতি ফ্ল্যাটের পরিমাপ হচ্ছে তেরোশো বাষট্টি স্কোয়ার ফিট, যা কিনা তেরো লক্ষ টাকায়। তেরো লক্ষ টাকায় আপনারা এখনই জমির শেয়ারটি ক্রয় করতে পারবেন এবং বুকিং মানি পাঁচ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আপনারা দিতে পারবেন। আলোচনা সাপেক্ষে ডিটেলস আমরা মালিকের মুখ থেকে শুনবো বর্ণনাটি। এবং এখানে আরও অনেক শেয়ার রয়েছে রয়েছিল এবং বিশেষ করে অনেকগুলি শেয়ার বিক্রি হয়ে গেছে, সেই প্রক্রিয়ার পিকচারও আমরা ভিডিও শেষে তুলে ধরবো আপনাদের সামনে। জি, যারা এখানে শেয়ারটি নিতে চান, এটা হচ্ছে রওশনারা ডিগ্রি কলেজ, এর পিছন সাইডটি হচ্ছে আমাদের বা আজকের এই প্রজেক্টটি। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি এলাকা, বারবার বলছি খুবই উন্নত এবং গুছালো, আশেপাশে বহুতল ভবনে ভরার এখানে দেখতে পাচ্ছেন। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সকল কিছু রয়েছে। এবং আর প্রতিটি ফ্ল্যাটে তেরোশো বাষট্টি স্কোয়ার ফিট আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটি বেডরুম, তিনটি টয়লেট, ডাইনিং, ড্রয়িং আলাদা আলাদা, একটি সুবিশাল রান্নাঘর এবং দুটি বারান্দা। যাই হোক, এবং প্রত্যেকটা ফ্ল্যাটের শেয়ারগুলি বিক্রি হওয়ার পরে রেশিও অনুযায়ী লটারির মাধ্যমে আপনারা তালাগুলি নির্ধারণ করা হবে লটারির মাধ্যমে। তো বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা জমির শেয়ারটি কিনতে চান বা ফ্ল্যাটের শেয়ারটি কিনতে চান তেরো লক্ষ টাকায়, সবচেয়ে মূল বিষয় হচ্ছে, আকর্ষণীয় বিষয় হচ্ছে তেরো লক্ষ টাকায় আপনারা ফ্ল্যাটের জমির শেয়ারটি রেজিস্ট্রি এবং নামজারি ফ্রি পেয়ে যাচ্ছেন। নামজারি এবং রেজিস্ট্রি সহ তেরো লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন আমরা সরাসরি মালিকের কাছ থেকে বর্ণনাটা এখন শুনবো। তো আমরা এখন সরাসরি যে প্রজেক্টে চলে আসছি সেই প্রজেক্টের সরাসরি মালিক হাবিব ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তো আসসালামু আলাইকুম হাবিব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে, আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার আমরা বর্তমানে যে প্রজেক্টটিতে দাঁড়িয়ে রয়েছি এটাতে আসার লোকেশনটা আপনি একটু বলেন।
এটা প্লেসটা হলো সানারপাড়, এটাকে বলে সোনামিয়া মার্কেট, আবার কেউ কেউ বলে রওশনাখা ডিগ্রি কলেজের সাথে।
সানারপাড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে আসার জন্য লোকেশনটা হলো আপনি সানারপাড় নেমে আসতে পারবেন, ঢাকা ঢাকা চিটাঙের রোড যেটা সানারপাড়, যাত্রাবাড়ি থেকে সানারপাড়, সানারপাড় থেকে নেমে আসতে পারবেন।
আচ্ছা, সাইনবোর্ড হয়ে সাইনবোর্ড হয়ে যাত্রাবাড়ি থেকে সানারপাড়
আপনি আসতে পারবেন মৌচাক নেমে চিটাগং রোড দিয়ে আসতে পারবেন, মাদানীনগর মাদ্রাসা হয়ে।
চিটাগং রোড দিয়ে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের এখানে আসার লোকেশান তিনটা আছে।
তিনটা স্টাফ কোয়ার্টার তো আসে, হ্যাঁ রামপুরা স্টাফ কোয়ার্টার দিয়ে।
আপনি আবার স্টাফ কোয়ার্টার দিয়ে ওই দিক দিয়ে আসতে পারবেন, রামপুরা স্টাফ কোয়ার্টার দিয়ে।
আচ্ছা, তো আপনাদের এখানে যে প্রজেক্ট আমি দেখতে পাচ্ছি, এই যে সম্পূর্ণ প্রজেক্ট, এই প্রজেক্টটার জমির পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ হলো আপনার পঞ্চাশ কাঠা,
পঞ্চাশ কাঠা। তো পঞ্চাশ কাঠাতে ফ্ল্যাট টোটাল হবে কয়টা?
ফ্ল্যাট হবে দুইশো আশিটা, পঁচিশ কাঠার মধ্যে একশো চল্লিশটা, বাকি পঁচিশ কাঠার মধ্যে একশো চল্লিশ।
দুইশো আশিটা। আর আচ্ছা আচ্ছা,
আমরা দুইটা বিল্ডিং করি, একটা বিল্ডিংয়ে বারোটা ইউনিট, বারোটা ইউনিট, পঁচিশ কাঠার মধ্যে বারোটা, মাঝখানে আমাদের রাস্তা থাকবে, একটা বয়েড থাকবে।
পঁচিশ কাঠার ভিতরে বারোটা, আরেক পঁচিশ কাঠা বারোটা, টোটাল চব্বিশটা। হ্যাঁ, বইয়ের থাকবে আর কি, বইয়ের থাকবে
আর আন্ডারগ্রাউন্ড যেটা ওইটা তিনটা থাকবে, ঢুকবে গাড়ি নিয়ে।
তিনটা।
এদিক দিয়ে এদিক দিয়ে আপনাদের বারো ফিট রাস্তা, এদিক দিয়ে একটা আন্ডারগ্রাউন্ড ঢোকার জন্য এন্ট্রান্স থাকবে।
আচ্ছা।
তারপরে আপনার ওই পাশটা দিয়ে একটা এন্ট্রান্স থাকবে এবং মেন ওই রোড থেকে যেটা তিরিশ ফিট রোড, চল্লিশ ফিট হবে এটা, ওই রোড দিয়ে এন্ট্রান্স থাকবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তিনটা এন্ট্রান্স থাকবে ঢোকার জন্য।
আচ্ছা আচ্ছা। আর এটা তো সিটি কর্পোরেশন আয়তভুক্ত, তাহলে তো অবশ্যই রাজউকের প্ল্যান লাগবে।
জি
এটা এটা কি অবস্থা?
জি, রাজউকের প্ল্যান চলমান, আমরা জমা করেছি।
চলমান।
আশা করি মাসে খানিক বা এক মাস দেড় মাসের মধ্যে আমাদের প্ল্যান হাতে পেয়ে যাবে।
আচ্ছা, প্রতি ফ্ল্যাটের কত স্কোয়ার ফিট পাওয়া যাবে?
এটা হলো আপনার তেরোশো বাষট্টি স্কোয়ার জমির মাপে, তেরোশো বাষট্টি স্কয়ার ফিট, আর শেয়ারের মূল্য হলো তেরো লাখ।
তেরোশো পাঁচ জমির মাপে তেরো লাখ টাকা। তো টাকাটা দেওয়ার প্রক্রিয়াটা কিভাবে?
প্রক্রিয়া হলো আপনি ওয়ান থার্ড ওয়ান থার্ড দিয়ে আপনি আমাদের মানি রিসিপ্ট নিয়ে যাবেন কোম্পানির, এবং যদি আপনি চান এটার এগেনস্টে চেক নিতে, এই চেকও আমরা গ্যারান্টি চেক দিয়ে থাকি।
আচ্ছা। হুম। আচ্ছা,
তারপর যদি বলেন আপনি স্টাম্প করবেন, স্টাম্পও আমরা দিয়ে থাকি।
স্টাম্প। আচ্ছা আচ্ছা। তো প্রতিটা ইয়েতে বা রুমের সাইজগুলি বা কি আশেপাশে কয়টা রুম থাকবে?
রুমের সাইজগুলি আমাদের ড্রয়িং আছে, ডিজাইন করা আছে।
হুম। আচ্ছা
কেউ যদি চায় হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিতে পারি। আর যদি আমাদের বা অফিসে আসে, অফিসে আসলে আমি ড্রয়িং ডিজাইন সব কিছু আমি ওনাদেরকে দিয়ে দিতে পারি।
আচ্ছা। আচ্ছা। আর আর অফিসের ঠিকানাগুলি?
অফিসের ঠিকানা হলো আমাদের দুইটা অফিস, একটা হলো থানার পাড় এশিয়া ব্যাংকের দোতলায়, এটা জায়গার পাশেই।
আচ্ছা, সানারপাড়। আচ্ছা। আচ্ছা,
আরেকটা হলো Shamsul Khan school and college, যেটা মেইন গেটের সাথে, যেটা মার্কেট, ওই মার্কেটের তিনতলায়।
মেইন গেটের সাথে। আচ্ছা আচ্ছা। তো আপনাদের ওই মেইন শামসুল্লাহ খানের যে ইয়েটা বা অফিসটা, ওটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
জি,
আর প্রতিটা ফ্ল্যাটে রুম কয়টা করে থাকবে কি আসে বিষয়?
তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা, ডাইনিং ড্রয়িং বিশাল বিশাল আলাদা।
তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা, ডাইনিং ডাইনিং আলাদা আলাদা। আর লিফট তো চারটা থাকবে টোটাল।
চারটা, মানে দুইটা বিল্ডিংয়ে চারটা লিফট, চারটা সিঁড়ি।
আচ্ছা, চারটা লিফট, চারটা সিঁড়ি। আচ্ছা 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 আচ্ছা
ও কিচেন থাকবে, আর ডাইনিং ড্রয়িং আলাদা আলাদা, বাথরুম তিনটা, বারান্দা হইলো দুইটা, আর বেডরুম হইলো তিনটা।
আচ্ছা, তিনটা।
যদি কেউ চায় যে না আমি ডাইনিং ড্রয়িং দুইটা রাখবো না, একটা বেডরুম করে নিতে
মানে উনি ওনার মতো করে মডিফাই করে ডিজাইন করে নিতে পারবে
করে পারবে, ওই ওইটা আমরা ডিজাইন করে নিই।
ইঞ্জিনিয়ারের মাধ্যমে আর কি আলোচনা করে।
হ্যাঁ, ওইটা সমস্যা। আর বিদেশ থেকে যদি কেউ আমাকে নক করতে চায়, আমাকে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, ওনারা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা দর্শক দেখছেন ওই হাবিব ভাইয়ের সাথে যদি কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া থাকবে, যারা প্রবাসী ভাই রয়েছেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করতে পারবেন, এবং যারা বাংলাদেশে আছেন তারা সরাসরি মোবাইল কলেই যোগাযোগ করতে পারবেন। যেভাবে করেন আপনারা এই নাম্বারে যোগাযোগগুলি করবেন ইনশাল্লাহ। তো হাবিব ভাই, তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি জি জি, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।
জি।
হুম।